নমস্কার বন্ধুরা, একটা সময় ছিল, একটা বয়স ছিল যখন মেয়েদের চোখের দিকেও তাকাতে পারতাম না। তো সেটা না হলে আমরা মানুষ, সেই মানুষের মধ্যে, কিন্তু দেখুন উদ্ভিদের মধ্যেও যে সেই রকম অবস্থা সৃষ্টি হতে পারে, এটা আমার জানা ছিল না। তো আমি সেটাই আপনাদের এখন দেখাবো যে দেখুন উদ্ভিদও লজ্জা পায়, উদ্ভিদও সাড়া দেয়। সেই উদ্ভিদের সাড়া দেওয়াটা আপনাদের আমি একটু দেখাচ্ছি। এই দেখুন, আমি এই যে টাচ করলাম, দেখুন দেখুন, এই যে, এই দেখুন, সে লজ্জা পাচ্ছে। লজ্জাবতী, আপনাদের নাম শুনেছেন, এই যে লজ্জাবতী, এই যে লজ্জায় দেখুন কীরকম মানে সে নিজেকে গুটিয়ে নিচ্ছে। এই দেখুন নিজেকে গুটিয়ে নিচ্ছে, দেখছেন? এই যে প্রত্যেকটা দেখুন, এই যে লজ্জায় তারা কুকড়ে যাচ্ছে, তারা নিজেদের সংকুচিত করে নিচ্ছে। এই যে আমি সেটা আপনাদের তুলে ধরবার চেষ্টা করছি। এই দেখুন প্রত্যেকটা, এই দেখুন নিজেরা নিজেরা নিজেদের গুটিয়ে নিচ্ছে। এরকম লজ্জায় তারা, এর জন্য এর নাম হচ্ছে লজ্জাবতী। হ্যাঁ, তো এই যে লজ্জাবতী, দেখুন কীরকম মানে আপনাদের সেটা আমি দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এই যে দেখুন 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 কীরকম, আপনারা বুঝতে পারেন যে কেমন গাছের মধ্যেও সাড়া দেওয়ার প্রবণতা রয়েছে প্রত্যেকটা জায়গায়, সেরকম এই যে সাড়া দিচ্ছে কেমন দেখুন, এই যে লজ্জায় নিজেকে গুটিয়ে নিচ্ছে। আমি দুদিন আগে এদের আমি এরকম টাচ করেছিলাম, তখন এরা এরকম গুটিয়ে গিয়েছিল, আবার টান টান হয়ে দাঁড়িয়েছে। আবার এই যে আমি এরকম করছি, দেখুন আবার নিজেদের গুটিয়ে নিচ্ছে, পরে হয়তো আবার তারা দাঁড়িয়ে যাবে। কিন্তু এখন আপাতত এই যে আপনাদের সেটা আমি দেখালাম, লজ্জায় এরা, লজ্জা কীরকম এদের দেখুন, লজ্জায় পুরো সাড়া দেয়। এই যে গাছেরও যে লজ্জা থাকে, জানি নারীর ভূষণ লজ্জা, কিন্তু দেখুন গাছেরও কিন্তু সেই রকম পরিস্থিতি আছে। তাই আপনাদের সেটা তুলে ধরলাম। বন্ধুরা প্রত্যেকে দেখতে পেলেন, প্রত্যেককে জানাই ধন্যবাদ। আমার এটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ভুলে যাবেন না। দেখুন প্রত্যেকটা কীরকম সাড়া দিচ্ছে, এই দেখুন, এই দেখুন নিজেদের গুটিয়ে নিচ্ছে কেমন, দেখেছেন? এই যে নিজেদের গুটিয়ে নিচ্ছে একেবারে। আপনাদের মানে সাথে সাথে দেখালাম, এখানে কোনো ম্যাজিক বা কোনো কারুকার্য করার কোনো ব্যাপার নেই, আপনাদের সেইটাই তুলে ধরলাম। সেই মানে ব্যাপারটা আপনাদের পুরো দেখানোর চেষ্টা করলাম, আপনারা নিশ্চয়ই দেখলেন। এই যে দেখুন প্রত্যেকটা কেমন সাড়া দেয়, এই যে সাড়া দেয়, সেটা আপনাদের তুলে ধরলাম। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।